আমাদের চূড়ান্ত বিজয় আর বেশি দূরে নয়। বন্ধুগণ, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভারাক্রান্ত এই কারণে যে আজকে শিক্ষকের স্কন্ধে ছাত্রের লাশ, পিতার কাঁধে যেমন পুত্রের লাশ যেমন বেদনা বিদুর, তেমনি শিক্ষকের কাঁধে ছাত্রের লাশ তেমনি মর্মান্তিক এবং বেদনা বিদুর। আজকে আমাদের কাঁধে, আমরা যারা শিক্ষক বা আমরা যারা আমাদের বন্ধু, আমাদের কাঁধে আজকে এই শত শত নিহত তরুণ তরুণীর লাশ। এই হত্যাকাণ্ড অত্যন্ত পরিকল্পিতভাবে সংগঠিত হয়েছে, যাকে ইতিহাসে জুলাই হত্যাকাণ্ড নামে অভিহিত করা হবে ভবিষ্যতে। এই হত্যাকাণ্ড কিভাবে সূত্রপাত হয়েছে, কিভাবে সংগঠিত হয়েছে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন আমাদের যে আজকের যে বিজ্ঞ আলোচকবৃন্দ, সে বিষয়ে আমি আমার মনে হয় আর কোনো কথা বলার প্রয়োজন আছে বলে মনে করি না। কিন্তু যেটি আমি বলতে চাই, যে কথা আজকে উঠেছে যে হত্যাকাণ্ডের বিচার, কে বিচার করবে, কার কাছে বিচার চাইব? এই যে একজন একজন বন্ধু বলেছেন যে হত্যাকারীর কাছে হত্যাকাণ্ডের বিচার হয় না। আমাদের বন্ধু কাজল বলেছেন, আইনি ব্যাখ্যা দিয়েছেন যে তদন্ত কমিশন হয়েছে। কিসের তদন্ত কমিশন? কার তদন্ত কমিশন? বেআইনি তদন্ত কমিশন। এই কমিশনের কাছে আপনি কি আশা করতে পারেন? সব এগুলাতে আমরা বিশ্বাস করি না। আমরা এই অবৈধ, এই নিকৃষ্ট নিষ্ঠুর ফেসিবাদী শাসকের কাছে কোনো বিচার চাই না। বিচার করবে জনগণ। জনগণ আজকে জেগে উঠেছে। এই জনগণকে গত পনেরো বছর ধরে ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল, কিন্তু সেই ঘুম ভেঙেছে আজকে জনগণের। জনগণ বুঝতে পেরেছে তার অধিকার বঞ্চিত, তাদের অধিকার হরণ করা হয়েছে। আমাদের যে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম উনিশশো একাত্তর সালে, সেই স্বাধীনতা নিষ্ফল হয়েছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন তরুণ শিক্ষক হিসাবে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। তারও আগে উনিশশো উনসত্তর সালের যে গণ অভ্যুত্থান, সেখানেও আমি আমি তখন তরুণ শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম। বাষট্টি শিক্ষা আন্দোলনের সময় আমি ছাত্র ছিলাম, তাতেও আমি আমার সামান্য অংশগ্রহণ ছিল। বায়ান্ন ভাষা আন্দোলনের সময় আমি স্কুলের ছাত্র, তাতেও আমি অংশগ্রহণ করেছিলাম।
আমাদের বন্ধু এখানে বলেছেন যে কোনো আন্দোলনে আপনার সেই উনিশশো বাউন্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে কোনো আন্দোলনে আপনার এত রক্তপাত হয়নি, এত তরুণ নিহত হয়নি। আপনার এমনকি উনসত্তরের গণ অভ্যুত্থান, সেখানেও কিন্তু আপনার কয়েকজন মারা গেছে, হাতে গোনা কয়েকজন মারা গেছে। উনসত্তরের গণ অভ্যুত্থানে আমার এখনো সেই আমার চোখের উপর ভাসে সে মৌলানা ভাসানী সেই বক্তৃতার শেষে যখন আমরা পল্টন থেকে পল্টন থেকে বেরিয়ে আসলাম, সে তখনকার জিন্দা অ্যাভিনিউতে আপনার সে বিক্ষুব্ধ জনতা আগুন ধরিয়ে দিল। এই আগুন দেখে আইয়ুব খান পাগল হয়ে গেল এবং তার কিছুদিনের মধ্যে তার পতন হলো। তবে ইতিহাস সাক্ষী দেয় যে কোনো স্বৈরাচার, কোন স্বৈরশাসক পৃথিবীতে এইভাবে নির্যাতন করে টিকে থাকতে পারে নাই। হিটলার উনিশশো বিয়াল্লিশ সালে বলেছিলেন, the third Reich will rule the world for one thousand years. অর্থাৎ সেই নাজি জার্মানি সে এক হাজার বছর রাজত্ব করবে। এই কথা বলার মাত্র তিন বছরের মধ্যে তার তার পতন হলো, তিনি আত্মহত্যা করলেন এবং নাজি জার্মানির পতন হলো এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান হলো। তো এইভাবে ইতিহাস আরো প্রমাণ করে। সেই সেই ফরাসি বিপ্লবের কথা যদি বলি, সে যা যে রুশো বলেছিলেন তার তার বিখ্যাত গ্রন্থ দি সোশ্যাল কন্ট্রাক্ট, তার প্রথম লাইন বইয়ের যে man is born free but everywhere is in chain. মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে কিন্তু সর্বত্র সে শৃঙ্খলিত। আমাদের দেশের মানুষকে শৃঙ্খলিত করা হয়েছে গত পনেরো বছরে, আমাদের শিকল দিয়ে মেরে ফেলেছে আমাদের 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 জনগণকে আমাদের জনগণকে বঞ্চিত করেছে, তাদের তাদেরকে সমস্ত অধিকার হরণ করেছে, গণতন্ত্রের কবর রচনা করা হয়েছে। তারপরে আমাদের যে বিশ্ববিদ্যালয়, যে স্কুল কলেজ, আমাদের যে শিক্ষা ব্যবস্থা, তাকে ধ্বংস করে দিয়েছে। একদম শিক্ষা বলে কোনো জিনিস নাই। শিক্ষা অশিক্ষিত থাকলে তাদের শাসন করতে বেশি সুবিধা। তাই এই জাতিকে অশিক্ষিত অর্ধশিক্ষিত করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আমরা এ থেকে মুক্তি, এই মুক্তির আন্দোলন শুরু হয়েছে, বারে বারে হোঁচট খাচ্ছিল, কিন্তু এবারের যে সংগ্রাম, এবারের যে আন্দোলন, এটা গণ আন্দোলনের রূপ নিয়েছে। আমাদের সাংবাদিক বন্ধু আলী সাহেব বলেছেন যে জনগণ এতে সম্পৃক্ত হয়েছে, যে সত্যিকার তাই জনগণ এতে সম্পৃক্ত হয়েছে, এটাই আসার কথা। এবং সেই জন্যই গণ অভ্যুত্থান কিন্তু আপনার আমরা দেখতে পেলাম সেই জুলাইয়ের সেই আপনার ষোলো সতেরো আঠারো উনিশ বিশ তারিখে যেটা হয়েছে, এটাই গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থানের প্রথম পর্যায় এটা, এবং আপনার গণ অভ্যুত্থানের চূড়ান্ত পর্যায়ের বেশি দেরি নাই।
এবং এই চূড়ান্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই জাতির মুক্তি হবে, স্বৈর শাসকের পতন হবে এবং বাংলাদেশের ইতিহাসে এক নূতন যুগের সৃষ্টি হবে, এক পরিবর্তনের এক নবযুগের সৃষ্টি হবে। আমরা তার অপেক্ষায় রইলাম। বন্ধুগণ, আপনারা আজকে এখানে সমবেত হয়েছেন, প্রতিবাদ করেছেন, প্রতিবাদ করার জন্য এসেছেন, আপনারা মিছিলে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিয়েছেন এবং আপনারা আরো বড় স্যাক্রিফাইসের জন্য প্রস্তুত আছেন। এই দেশের বুদ্ধিজীবীগণ, এই দেশের এদের তথাকথিত বুদ্ধিজীবীরা, তারা তারা তাদের ঐতিহাসিক দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। তারা হালুয়া রুটির লোভে তারা পদলেহন করছে। আপনি টিভি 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 চ্যানেলের তাকিয়ে দেখেন, কার গীত গায়? সেই ওই স্বৈর শাসকের গীত গায়। কারণ ওই ওই যে তার চরিত্র, সুবিধাবাদী চরিত্র, ওই হালুয়া রুটি, ওটা ওই লোভের শিক্ষক। অতএব এই বুদ্ধিজীবীরা আপনার ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। আর আপনাদের মতো যারা আছেন, যারা সাহসী, যারা ত্যাগী, তারা ইতিহাসের পাতায় আপনারা আপনাদের অবদান স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমি বন্ধুগণ আপনাদেরকে অভিনন্দন জানাই যে আপনারা আজকে এই প্রতিবাদ সভায় সমবেত হয়েছেন এবং প্রতিবাদ অব্যাহত রাখবেন। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।